আমরা কিভাবে সহজে ইংলিশ শিখতে পারি। যেমন ধরুন কতক্ষণ, এটা একটা শব্দ। এই কতক্ষণ দিয়ে অনেক শব্দ তৈরি করা যায় এবং এই কতক্ষণ এটা দিয়ে ছোট ছোট অনেক বাক্য তৈরি করা যায়। এবং কতক্ষণ, আপনি এখানে কতক্ষণ বসে থাকবেন, কতক্ষণ কম্পিউটার চালাবেন, আপনি কতক্ষণ লিখবেন, আপনি কতক্ষণ পড়াশোনা করবেন, আপনি কতক্ষণ বসে থাকবেন। এই শব্দগুলো আজকে সংক্ষেপে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব সহজভাবে কিভাবে একটা শব্দ দিয়ে বাকি শব্দগুলো কিভাবে আহ, সহজে তৈরি করা যায়। একটা সেন্টেন্স how long মানে কতক্ষণ বা কতদিন, how long. এই how long দিয়ে এটার সাথে একটু বাড়িয়ে আপনি ইংলিশ সেন্টেন্স গুলো নিয়ে আসবেন। How long will you watch mobile? কতক্ষণ ফোন দেখবেন। How long will you watch computer? আপনি কতক্ষণ কম্পিউটার দেখবেন। How long will you watch TikTok? আপনার কতক্ষণ টিকটক দেখবেন। How long will you read study? আপনি কতক্ষণ বই পড়বেন। How long will you practice? আপনি কতক্ষণ প্র্যাকটিস করবেন। এই how long দিয়ে হাজারো শব্দ তৈরি করা যায়। আশা করি সহজে বোঝাতে পেরেছি। Please like, comment, share. আসসালামু আলাইকুম। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সামনে আরো অনেক অনেক সেন্টেন্স নিয়ে আসছি আপনাদের সামনে, সহজে কিভাবে ইংলিশ শেখা যায় জাতিকে বোঝাতে ইনশাআল্লাহ সক্ষম হব এবং চেষ্টা করব। আপনারা বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন যাতে চ্যানেলটি আরো গ্রো করে।